আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ অধ্যায় চলবিদ্যুৎ বা চলতড়িৎ। এ অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে ৯ নং পর্ব। ৯ নং পর্বে আমরা ১২ নম্বর যে টপিকটি ছিল সেটা হচ্ছে তুল্য রোধ, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এটা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। ৯ নং টপিকটি হচ্ছে আমাদের তুল্য রোধ সম্পর্কে। তুল্য রোধ কি? আমরা অনেক সময় একাধিক রোধের পরিবর্তে কি করতে পারি, একটিমাত্র রোধ ব্যবহার করি বা ব্যবহার করে থাকি। এই যে একটিমাত্র রোধের যে ব্যবহার, এটাকেই বলা হচ্ছে কি তুল্য রোধ। তো এখানে তাই বলা আছে, কিন্তু এটাকে যদি আমরা সংজ্ঞায়িত করি তাহলে কি রকম হবে? সংজ্ঞাটা আমাদের জানা জরুরি। সংজ্ঞায়িত করলে এরকম যে রোধের কোনো সন্নিবেশের পরিবর্তে যে একটিমাত্র রোধ ব্যবহার করলে বর্তনীর প্রবাহ মাত্রা ও বিভব পার্থক্যের কোনো পরিবর্তন হয় না, তাকে ওই সন্নিবেশের তুল্য রোধ বলে। অর্থাৎ একটা বর্তনীতে একটা কি সংযোগে অনেকগুলা রোধ থাকতে পারে, অনেকগুলা রোধের মাঝখানে যে রোধটা ব্যবহার করলে ওইখান থেকেই হতে পারে যে কোনো একটি রোধ ব্যবহার করলে বর্তনীর যে প্রবাহ মাত্রা এবং বিভব পার্থক্যের কোনো পরিবর্তন হবে না। এমনকি ওই রোধগুলোর বাহিরেও এমন কোন একটা রোধ হতে পারে যেটা ব্যবহার করলে কি হবে না, যে তাদের প্রবাহ মাত্রা এবং বিভব পার্থক্যের পরিবর্তন হবে না। ওই রকম যে একটি মাত্র রোধ, সেটাকেই বলা হচ্ছে ওই সন্নিবেশের ক্ষেত্রে তুল্য রোধ। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা এখন যে জিনিসগুলো জানবো সেটা হচ্ছে কি যে শ্রেণী সংযোগের ক্ষেত্রে আমরা কিভাবে তুল্য রোধ নির্ণয় করব এবং সমান্তরাল সংযোগের ক্ষেত্রে কিভাবে তুল্য রোধ নির্ণয় করব। কারণ গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে আমাদের এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সৃজনশীলের দেখবা গ নাম্বারে কি দেওয়া আছে যে তুল্য রোধ নির্ণয় করো, ম্যাক্সিমাম গুলোতেই এরকম থাকে। তো এটা এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্য করো এখানে এই দুটি সংযোগ আছে, একটি হচ্ছে কি শ্রেণী সংযোগ, অপরটি হচ্ছে কি সমান্তরাল সংযোগ। শ্রেণী সংযোগের ক্ষেত্রে আমরা জানি রোধগুলা কি থাকে, পাশাপাশি অবস্থান করে, এবং সমান্তরাল সংযোগের ক্ষেত্রে তারা কি করে, উপর নিচে বা প্যারালাল ভাবে কি করে অবস্থান করে। একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে কি যে শ্রেণী সংযোগের ক্ষেত্রে তড়িৎ প্রবাহের পরিবর্তন হয় না, অর্থাৎ বর্তনীর যে মোট তড়িৎ প্রবাহ, অর্থাৎ এই যে আই, সেই আইটা কি করে R1 এর মধ্য দিয়েও যেভাবে যে মাত্রায় প্রবাহিত হয়, R2 R3 সবগুলোর মধ্য দিয়ে একই পরিমাণে কি হয় প্রবাহিত হয়। অনুরূপভাবে এই যে সমান্তরাল যে বর্তনী বা সংযোগটা আছে সেখানে কি হয় না, বিভব পার্থক্যের কোনো পরিবর্তন হয় না। এ দুইটা জিনিস আমাদের জানতে হবে, কারণ সবগুলোর মধ্য দিয়ে কি হয় যে এদের যে একটা যে বিভবের যে কানেকশন সেটা কিন্তু একটা তারের সাথে সংযুক্ত। এখানে রোধগুলো আলাদা হলেও সেটা কিন্তু যেমন এই যে এখানে একটি তারের সাথে সংযুক্ত, এখানেও কি ওই একই তারের সাথে সংযুক্ত, যার কারণে তাদের মধ্য দিয়ে বিভব পার্থক্যের কোনো পরিবর্তন হবে না। এখন এখন খেয়াল করো যে আমরা কি করতে পারি, যে তুল্য রোধটাকে আরো ভালোভাবে একটু বোঝার জন্য কি করব, যে এই যে তিনটা রোধ আছে, তিনটা রোধ শ্রেণীতে সংযুক্ত আছে, এখানে পাশাপাশি অবস্থান আছে, তো এইখান থেকে এমন একটি রোধ আমরা নিব যেইটা নিলে এই যে বর্তনীর যে মূল প্রবাহ মাত্রা অর্থাৎ তড়িৎ প্রবাহ, এইটার কোনো চেঞ্জ আসবে না। এখান থেকে যে কোনো একটা হইতে পারে সেটার মান, অথবা এই তিনটার বাহিরেও কোনো একটা মানের রোধ হতে পারে, যেটা কি হইতে পারে যে ইউজ করলে এই বর্তনী বা সংযোগের মোট তড়িৎ প্রবাহের কোনো পরিবর্তন হবে না। এখানে ধরো এটা এক মাত্রার রোধ, এটা 2, এটা 3, তাহলে এদের যে কোনো একটা হইতে পারে, 3 নাম্বারটা নিলে কোনো পরিবর্তন হবে না। এমনকি 2.5 যদি হয় সেটা নিলেও যদি পরিবর্তন না হয় তাহলে ওই বর্তনী বা ওই সংযোগের ক্ষেত্রে ওইটাই হচ্ছে কি তার তুল্য রোধ। আবার অনুরূপভাবে সমান্তরাল সংযোগের ক্ষেত্রেও তাই, যে এখান থেকে যে কোনো একটা রোধ যদি নিলে তাদের বিভব পার্থক্যের কোনো পরিবর্তন না হয় সেটাই হচ্ছে এই সংযোগের তুল্য রোধ। এমনকি এই তিনটার বাহিরে এমন কোনো একটা রোধ নিলে যেটা ব্যবহার করলে কি হবে যে মোর বর্তনীর বিভব পার্থক্যের কোনো পরিবর্তন হবে না, সেটাও কি সেই সংযোগের ক্ষেত্রে বা বর্তনী ক্ষেত্রে তুল্য রোধ হিসেবে গণ্য করা হবে। তো এ কথাগুলোই যে নিচে লেখা আছে তোমরা একবার দেখে নিও, আমি একটু তোমরা পজ করে স্ক্রিনশট নিয়ে নিও। এখন আমরা নির্ণয় করব হচ্ছে যে শ্রেণী সংযোগের ক্ষেত্রে তুল্য রোধ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই সূত্রটা আমাদের সব সময়ের জন্য মনে রাখতে হবে, অবশ্যই গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে লাগবেই। তো শ্রেণী সংযোগের ক্ষেত্রে তুল্য রোধ কি, তার আগে আমরা শ্রেণী সংযোগটা দেখে নিই। এটা হচ্ছে কি একটা শ্রেণী সংযোগ, তো এখানে বর্তনীর মোট তড়িৎ প্রবাহ আই, এটা R1 রোধ, R2 এবং R3 এবং বিভব পার্থক্য হচ্ছে কি V। এবং আমরা ওহমের সূত্র থেকে কি জানি সেটা একটু জেনে নেই। ওহমের সূত্র থেকে আমরা জানি V equal to কত, IR। আচ্ছা, এবার খেয়াল করো বর্তনীর মূল বিভব আমরা জানি কি যে শ্রেণী সংযোগের ক্ষেত্রে একটু আগে জেনেছিলাম যে বর্তনীর মোট তড়িৎ প্রবাহের কি হয় না, কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানটার ক্ষেত্রে যে বিভব সেটা কি হবে, বিভবটা হবে যে প্রত্যেকটা রোধের মধ্য দিয়ে যে পরিমাণ বিভব পার্থক্য যায় তাদের যোগফলই হচ্ছে তার মোট বিভব। তাহলে বিভব V equal to আমরা লিখতে পারি V1 plus V2 plus V3, যেহেতু সবগুলোর যোগফল। আবার ওহমের সূত্র থেকে আমরা জানি V equal to কি IR, তাহলে এই V এর পরিবর্তে আমরা লিখতে পারি IR, আর তাহলে এই V1 এর পরিবর্তে কি লিখতে পারি IR1। কেন I1 হলো না কেন? কারণ সমান্তরাল শ্রেণী সংযোগের ক্ষেত্রে তো বর্তনী তড়িৎ প্রবাহের কোনো পরিবর্তন হয় না, যার কারণে আই সেমই থাকবে। তাহলে V2 সমান লিখতে পারি IR2, অনুরূপভাবে V3 সমান লিখতে পারি IR3। এখন দেখো আমরা এই পাশে যা ছিল তাই IR, আর এখান থেকে সবগুলোতে আই আছে, আমরা আইটা কমন নিলে থাকে R1 plus R2 plus R3। এখন সমীকরণের উভয় পাশ থেকে যদি আমরা এই আই এবং এই আইটা বাদ দিয়ে দেই তাহলে কি থাকে R equal to R1 plus R2 plus R3। তাহলে এই যে সংযোগের ক্ষেত্রে অর্থাৎ শ্রেণী সংযোগের ক্ষেত্রে এটার ক্ষেত্রে যে তুল্য রোধটা কি হলো, আর ইকুয়াল টু তিনটা রোধের যোগফল। এখন আমরা এটাকে সূত্রে কিভাবে প্রকাশ করব বা যখন আমরা যে বর্তনী বা সংযোগ দেওয়া থাকবে তার তুল্য রোধ নির্ণয় করব কিভাবে, তাহলে অতএব আমরা আর এস ইকুয়াল টু লিখতে পারি। এস দ্বারা কি বোঝা যাচ্ছে যে শ্রেণী সংযোগ অর্থাৎ সিরিজ সংযোগের ক্ষেত্রে যে তুল্য রোধ ইকুয়াল টু লিখতে পারি R1 plus R2 plus R3 plus dot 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 plus RN। এটা দ্বারা কি বোঝানো হয়েছে সূত্রটা? সূত্রটা হচ্ছে যে সিরিজ অর্থাৎ শ্রেণী সংযোগের ক্ষেত্রে তুল্য রোধ হচ্ছে যতগুলা রোধ থাকবে R1 R2 R3 এভাবে যত দূর যায় অর্থাৎ এন সংখ্যক পর্যন্ত যে রোধ তাদের সবগুলোর যোগফলই হচ্ছে কি যে শ্রেণী সংযোগের ক্ষেত্রে তুল্য রোধ। এটা সূত্রটা আমাদের অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। এবার আমরা জানব সমান্তরাল সংযোগের ক্ষেত্রে তুল্য রোধ নির্ণয় সম্পর্কে। অনুরূপভাবে যে এইটা একটা সমান্তরাল সংযোগ, রোধগুলো I R1 R2 R3, ওহমের সূত্র থেকে জানি V equal to কি IR, তাহলে আমরা I equal to লিখতে পারি যে V by R। আচ্ছা, আমরা শ্রেণী সংযোগের ক্ষেত্রে সমান্তরাল সংযোগের ক্ষেত্রে কি জেনেছিলাম যে বর্তনীর যে মোট বিভব পার্থক্য সেটার কোনো কি হয় না, পরিবর্তন হয় না। কিন্তু যে আই গুলা কি আছে, যেহেতু ইন্ডিভিজুয়াল রোধ, তাহলে তাদের মধ্য দিয়ে প্রবাহের মাত্রা কি হবে, পার্থক্য হবে। শ্রেণী সংযোগের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ মাত্রার কোনো পরিবর্তন হয় না, আর সমান্তরাল সংযোগের ক্ষেত্রে বিভব পার্থক্যের কোনো পরিবর্তন হয় না। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা আই, যেহেতু এখানে I equal to V by R লিখেছি, তাহলে I1 সমান আমরা কি লিখতে পারি, যেহেতু ভি কোনো পরিবর্তন হয় না তাহলে V by R1, I2 equal to লিখতে পারি V by R2, I3 equal to লিখতে পারি V by R3। এতটুকু বুঝে থাকলে তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে নির্ণয় করব। তো চলো, বর্তনীর মূল তড়িৎ প্রবাহ এখানে কি হবে না, তড়িৎ প্রবাহের কোনো পরিবর্তন হবে না, যেহেতু আমরা জেনে এসেছি বিভব পার্থক্যের শ্রেণীর সমান্তরাল সংযোগের ক্ষেত্রে বিভব পার্থক্যের কোনো পরিবর্তন হবে না। কিন্তু বর্তনীর মোট তড়িৎ প্রবাহ কি হবে, এই যে ইন্ডিভিজুয়াল রোধের মধ্য দিয়ে যে তড়িৎগুলো প্রবাহিত হয় তাদের যোগফল, তাহলে I equal to আমরা লিখতে পারি কি I1 plus I2 plus I3। এখন এই যে আমরা ওহমের সূত্র থেকে I equal to জেনেছি কি V by R, তাহলে এটা আমরা লিখতে পারি এখানে I equal to V by R। এখন I1 সমান আমরা কি বের করেছিলাম V by R1, তাহলে V by R1, I2 equal to কত V by R2। আশা করি কিভাবে বের করেছি তোমরা বুঝতে পেরেছো। যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব।
I3 equal to V by R3। এখন খেয়াল করো এখানেও ভি আছে, ভিটাকে আমরা সাইড করে রেখে দিলে তাহলে কি থাকে, কিছু নাই মানে 1 থাকে, তাহলে 1 বাই আর, আর এখানে সবগুলো থেকে ভি কমন নিলাম, তাহলে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তাহলে উভয় পাশ থেকে ভি বাদ দিলে থাকে 1 by R equal to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। এই সংযোগটার ক্ষেত্রে অর্থাৎ এই চিত্রের সংযোগের ক্ষেত্রে এটা হচ্ছে তার তুল্য রোধ। কিন্তু আমাদের যে কোনো বর্তনীর ক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করব সেটা, যে কোনো বর্তনীর ক্ষেত্রে কি হবে যে 1 বাই আর পি, পি দ্বারা প্রকাশ করেছে প্যারালাল, প্যারালাল মানে হচ্ছে সমান্তরাল সংযোগের ক্ষেত্রে 1 by R1 1 by R2 plus 1 by R3 plus dot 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 plus 1 by RN, এটাই হচ্ছে সূত্র। তাহলে এটা কি যে 2 নম্বর সূত্র আমাদের, সেটা হচ্ছে সমান্তরাল সংযোগের ক্ষেত্রে তুল্য রোধ নির্ণয়ের সূত্র। আশা করি আজকের ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর 100 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তোমরা শুধু এসএসসি একাডেমি চ্যানেলের সাবস্ক্রাইবারই নও, তোমরা হচ্ছে এসএসসি একাডেমি পরিবারের সদস্য।
সবাইকে।
তো 100 সাবস্ক্রাইবার পূর্ণ উপলক্ষে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ।